এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে নার্সারি শিক্ষার্থী রাদিয়া করিম আদিবা।
আসসালামু আলাইকুম। মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, মোবাইলের প্রথম নয় হ্যালো, আসসালামু আলাইকুম এটাই বলো, তুমি তো মুসলিম এই তো তাসলিম, তুমি তো মুসলিম এই তো তাসলিম। মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগেই সালাম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগেই সালাম। বলেন নবী সাল্লাল্লাহু, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহিস সালাম, জান্নাতু আধনে অভিভাবনে প্রথম আদমকে শিখায় আল্লাহু আজিম। তুমি তো মুসলিম এই তো তাসলিম, তুমি তো মুসলিম এই তো তাসলিম। মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, ব্যাপকভাবে ছোট বড় সালামের প্রচরণ কর। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ব্যাপকভাবে ছোট বড় সালামের প্রচরণ কর। পরস্পরে প্রেম মমতা, পরস্পরে প্রেম মমতা বাড়বে যে আদৌ। তিনি শ্রেষ্ঠ বিষয় সালাম যে নিশ্চয়, তিনি শ্রেষ্ঠ বিষয় সালাম যে নিশ্চয়। এতে ছোট স্নেহ বড়দের তাজিম, তুমি তো মুসলিম এই তো তাসলিম, তুমি তো মুসলিম এই তো তাসলিম। মোবাইলের প্রথম কথা নয় হ্যালো, মোবাইলের প্রথম কথা নয় হ্যালো।